আজকে বক্স ভর্তি অফার নিয়ে আসছি Redmi Note thirteen five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ।
হুম
এই যে দেখেন বক্স চার্জার সহ আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ওকে, কত টাকায় পাবো আজকে ভাই? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা Redmi Note thirteen five G,
জি হ্যাঁ, একদম ফ্রেশ ইনটেক কন্ডিশনের ফোন। প্রত্যেকটা ফোনের আমাদের প্রচুর পরিমাণে কালেকশন কোয়ান্টিটি রয়েছে আর কালারও অ্যাভেলেবেল আছে সবগুলো। রেডমি থার্টিন সি আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, বারো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন রেডমি থার্টিন সি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস.
জি জি এছাড়াও এছাড়াও আমাদের কাছে বক্স প্রোডাক্ট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আইমান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন আজকে সারি সারি ফোন, কারি কারি অফার থাকবে। দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকায়। কারণ আজকে আমরা ফোনের গোপন আস্তানায় একটা পাইকারি দোকানে চলে আসছি। এইখান থেকে প্রতিটা ফোনের ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। আর রেডমির যারা গেমিং ফোনগুলো চান তাদের জন্য কিন্তু অনেক অনেক গেমিং ফোন আছে এবং বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদেরকেও ভালো রাখার একটা ব্যবস্থা করে দিব, এমন একটা অফার দিব যে অফারে হচ্ছে সবাই খুব খুশি হবে এবং যারা হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বা বিগত দিনও করতেছেন তাদের জন্য খুব ভালো একটা অফার থাকবে।
ওকে,
আর এছাড়া হচ্ছে আমাদের আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দশটা পনেরোটা বিশটা করে কোয়ান্টিটি থাকে, তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা কোয়ান্টিটি থাকে।
কোয়ান্টিটি থাকে।
তো সেক্ষেত্রে কখনোই কোনো প্রোডাক্ট এরকম না যে আপনি আইসা পাবেন না, এরকম কিছু না। এবং সরাসরি শপে চলে আসবেন। শপের ঠিকানাটা একবার বলে নিচ্ছি, মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর হচ্ছে তিনশো তেত্রিশ, শপের নাম হচ্ছে আইমান টেলিকম। আর এছাড়াও যারা কুরিয়ারে প্রোডাক্ট নেবেন আপনারা দূর দূরান্ত থেকে একদম হোম ডেলিভারি পর্যায়ে প্রোডাক্ট নিতে পারবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিলে বাকি টাকা কুরিয়ার থেকে দিয়ে পরিশোধ করে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা?
জি, আমাদের হচ্ছে সবগুলো প্রোডাক্ট সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, শুরু করবেন কি দিয়ে ভাই আজকে?
জি, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট একটা ট্রেন্ডিং ফোন যেটা বলা হয়, এটা হচ্ছে Redmi thirteen C.
Redmi thirteen C
হ্যাঁ, রেডমি থার্টিন সি, এটা হচ্ছে ফুল বক্স একটা প্রোডাক্ট। ইতিহাসে সবচেয়ে সেরা একটা প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি, মাত্র মাত্র সাত হাজার পাঁচশো এবং সাথে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, যদি এই থেকে কমে কোথাও পান এই ফোনটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
রেডমি থার্টিন সি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকায় আইমান টেলিকম দিচ্ছে শুধুমাত্র রেডমি থার্টিন সি।
রেডমি থার্টিন সি ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন।
আমার চ্যানেলে আপনারা দশটা ভিডিও দেখতে পারেন, এমন রেট কিন্তু কোনো দোকানদার দেয় না। আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।
জি, এরপর আমরা চলে যাব হচ্ছে Oppo A three S.
তারপর এত এত কালেকশন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের আমাদের প্রচুর পরিমাণে কালেকশন কোয়ান্টিটি রয়েছে, আর কালারও অ্যাভেলেবেল আছে সবগুলো।
হুম
Oppo A three S full fresh এবং এ গ্রেডের ফোন।
ওকে,
আরেকটা কথা বলি আপনাদেরকে, অনেকে আছেন কম দামে প্রোডাক্ট পেয়ে দোকান টোকান না দেখা, সাইনবোর্ড না দেখা অর্ডার করে ফেলেন। ওই একটা আছে না সস্তার মাল পস্তা, এরকম কোনো কাজ করবেন না, সরাসরি দোকানে চলে আসবেন।
রাইট
আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, সরাসরি দোকানে চলে আসবেন, কোনো বাটপার প্রতারণার শিকার হবেন না। ওই কারো কোনো অন্য কোথাও দাম কম পেয়ে যে সেখান থেকে প্রতারণার শিকার হবেন, প্রোডাক্টের কোয়ালিটি খারাপ পাবেন, এরকম কোনো সিস্টেম আইমান টেলিকমে নাই। আইমান টেলিকম হচ্ছে বাংলাদেশের একটা trusted showroom.
রাইট। হুম
Oppo A three এসটা দিব আমরা আজকে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা। ওই পঁয়তাল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা ফোন কিনবেন, পরে দেখা গেছে ফোনই চলে না।
হুম এক সপ্তাহ চালাইতে পারবেন না,
হ্যাঁ, এক সপ্তাহ চালাতে পারবেন। এটা হচ্ছে Oppo A three S, মাত্র পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশ।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি
এই ক্যাটাগরিটা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, এই ক্যাটাগরি ফোন আইমান টেলিকমে। এরপরে হচ্ছে এই যে দেখেন in display finger, super AMOLED display, যারা ফোন খুঁজতেছেন আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
হুম
এটা হচ্ছে Vivo S one pro, super AMOLED display, in display finger, কোনো কিছু চেঞ্জ নেই, ফুল বক্স সহ আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়।
Vivo S one pro মাত্র সাত হাজার আটশো টাকায় Vivo S one pro,
জি, যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য একদম বরাবর সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি, একদম সাত হাজার পাঁচশো।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে কিন্তু সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro market challenge price A category phone পেয়ে যাবেন ভিউয়ার্স, ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপর
যারা হচ্ছে আগে কিনতেন পাঁচ হাজার টাকায় তিন বত্রিশ বা দুই ষোলোর ফোন, আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায় দিব ছয় একশো আঠাশের ফোন এবং পাঁচ হাজার এমএস ব্যাটারি।
ছয় একশো আঠাশের ডিভাইস।
এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় হাজার ছয় হাজার না, এটা আজকে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, বক্স সহ পাবেন।
জি, এই যে দেখেন কত কোয়ান্টিটি।
এত এত কালেকশন ভিউয়ার্স।
ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট, এ গ্রেডের ফোন।
হুম কত টাকায় পাবো আজকে? ওকে
হ্যাঁ, এইসব ফোনে কোনো সার্ভিস লাগে না আমাদের ফোনে। ওই দুই বছরের ওয়ারেন্টি, আমার সাথে আর দেখা করতে হবে না একবারও, একদম চালিয়ে থাকবেন দুই তিন বছর।
ওকে হুম চালাইতে থাকবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, একদম এ গ্রেডের ফোন, আজকে আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকায় এ গ্রেডের ফোন।
অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, ওই পাঁচ হাজার পাঁচশো টাকায় কিনতে গিয়ে পরে তিন দিন চার দিনও চালাইতে পারবেন না, ওইগুলো কইরেন না।
Okay,
এরপরে আমরা চলে যাব হচ্ছে ফাইভ জি একটা device, Oppo A fifty six.
Oppo fifty six.
হ্যাঁ, Oppo A fifty six five G device, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, full fresh, hundred percent authentic device.
Okay,
হ্যাঁ, আজকে আমরা দিব হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় Oppo A fifty six five G phone.
মাত্র নয় হাজার টাকা, five G device, পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জি
এই যে ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা আছে ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে নেবেন। অনলি নয় হাজার টাকা।
জি।
তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভো ওই অপো এফ পনেরো।
অপো এফ পনেরো,
হ্যাঁ, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, full fresh, hundred percent authentic, box charger সহ।
হুম ওকে,
আজকে শুধুমাত্র আমাদের থেকে নিলে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা মাত্র আট হাজার টাকায়,
ফার্স্ট ক্লাস ক্যামেরা, ক্যামেরা দেখবেন ভিউয়ার্স, অবশ্য অন্য দোকান থেকে কিন্তু এইরকম ক্যামেরা এবং কে এরকম ফুল ফ্রেশ দেখে শুনে নেবেন। আজকে Oppo F পনেরো আজকের অফার পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
স্লিম বডির একটা ডিভাইস নিতে পারেন।
আসেন আরেকটা ফোন দেখাই, ইতিহাসের সবচেয়ে সেরা প্রাইস দেবো। এটা হচ্ছে Vivo Y seventy three S.
দিয়ে দেন ভাই। Vivo Y seventy three S
হ্যাঁ, ওয়াই সেভেন্টি থ্রি এস, বারো জিবি দুইশো ছাপ্পান্ন না সরি বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো, যাদের হিউজ র্যাম রোম লাগে তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা
হ্যাঁ, কিন্তু বারো হাজার টাকাও না, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি পাঁচশো বারো জিবি চ্যালেঞ্জ।
বারো পাঁচ চ্যালেঞ্জ কিন্তু, all Bangladesh challenge.
হ্যাঁ, All Bangladesh challenge.
RAM ROM থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকায় viewers,
হ্যাঁ, camera quality, gaming processor মানে দারুণ, সব দিক মিলে দিলে ফোনটা খুবই দারুণ একটা ফোন দেখতেও।
দারুণ। ওকে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ক্যামেরা আমরা একটু দেখা দিয়ে যে দেখতেই পারছেন কিন্তু ফুল ফ্রেশ একদম।
ফুল ফ্রেশ।
তারপরে
হ্যাঁ, এরপরে আসেন <clears throat> five G আরেকটা মডেল দেখাই, Oppo A পঞ্চান্ন এস।
এ পঞ্চান্ন এস ফাইভ জি,
হ্যাঁ, ফাইভ জি, খুবই দারুণ কন্ডিশন একটা ফোন। আজকে এই ফোনটা আমরা দিব একদম রিজনেবল প্রাইসে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যে কোনো কালার কোয়ান্টিটি আছে, সাইড মাউন্ট ফিঙ্গার।
হুম ওকে,
আজকে এই ফোনটা আমরা দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, Oppo A fifty five S five G.
জি হ্যাঁ,
ওকে, তারপর
Redmi A three box সহ, রেডমি এ থ্রি বক্স সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, সবাই বিক্রি করে দশ হাজার পাঁচশো, আমরা দিব আজকে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Redmi A three, hmm ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি এ থ্রি
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
full fresh. এটা কিন্তু অনেক ওয়েট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি,
ওকে,
Oppo A তেপ্পান্ন এস, হ্যাঁ, full fresh, side mount finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Oppo A তিপ্পান্ন এস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, এটাও নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি একটা ডিভাইস পেয়ে যাবেন Oppo A fifty three S five G.
জি জি, যারা রিয়েলমি লাভার, রিয়েলমির ফোন খুঁজতেছেন, এই যে দেখেন রিয়েলমি ফুল বক্স সহ five G phone, Realme seven,
ওকে, হুম full box, হুম
Realme seven five G একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমরা দিব একদমই রিজনেবল প্রাইসে মাত্র এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকা ভাইয়া।
অনলি এগারো হাজার টাকায় Realme seven five G device, এই যে বক্স,
হ্যাঁ, আবার এটা ফোর জি মনে করেন না, ফোর জির দাম কিন্তু কম।
ফোর জির দাম কম, রাইট?
হ্যাঁ, এটা ফাইভ জি।
এটা কিন্তু ফাইভ জি ডিভাইস বক্স সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, এরপরে বক্স আর একটা প্রোডাক্ট, এই যে রিয়েলমি টেন।
রিয়েলমি টেন,
হ্যাঁ, রিয়েলমি টেন, এটাও বক্স সহ, এটা ফিড সাইড মাউন্ট ফিঙ্গার।
হুম ওকে,
আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা,
জি, অনলি দশ হাজার। আচ্ছা, যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন আপনার ভিডিও দেখে, তাদের জন্য মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, মডেলও দশ, দামেও দশে পেয়ে যাবেন।
জি, মাত্র দশ হাজার টাকা। জি, বক্স সহ প্রোডাক্ট যারা খুঁজতেছেন রেডমি নোট থার্টিনটা, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে, ফাইভ জি ফোন, কোয়ান্টিটি কিন্তু কম আছে।
তারপর হুম ওকে,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকে এই ফোনটা আমরা দিব একদমই রিজনেবল প্রাইসে, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় Redmi Note thirteen five G.
জি, Note thirteen five G, এই যে দেখেন
এই যে ভিউয়ার্স ভাই কিন্তু মেমো পর্যন্ত আছে, কিন্তু অল্প কিছুদিন use, original charger, cable সবকিছু পেয়ে যাবেন।
সব আছে, এই যে original charger, একদম
বক্স সহ আজকের অফার অনলি চোদ্দ হাজার পাঁচশো, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান এক পিসি আছে, দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, তাই বলবো যে খুব দ্রুত অর্ডার কনফার্ম করবেন।
জি।
ওকে, তারপর
জি, এরপর আমরা চলে যাবো হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
হ্যাঁ, বিগ ডিসপ্লে একটা phone, full fresh, box charger সহ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আমরা দিচ্ছি হচ্ছে অনলি
হুম হুম অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। জি, অনলি সাত হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি সাত হাজার টাকা। ওকে, তারপর Vivo S one,
Vivo S one, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B full fresh, hundred percent authentic একটা ডিভাইস।
হুম
আজকে আমরা দিব একদমই কম দামে। এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু, বক্স চার্জার সহ মাত্র আট হাজার তিনশো টাকা।
ওকে, মাত্র আট হাজার তিনশো। ভিভো এস ওয়ান কিন্তু আট হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint.
জি, অনলি আট হাজার তিনশো। Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা আগে ছিল আট হাজার পাঁচশো টাকা, আজকে আমরা হচ্ছে একদম লেস করতে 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 মাত্র পাঁচ হাজার আটশো।
Oppo A five S মাত্র পাঁচ হাজার আটশো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, আট হাজার পাঁচশো, সেখানে হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
ছয় হাজার টাকারও কমে যারা ফোন নিতেছেন এই ডিভাইসগুলো বেস্ট ফোন হবে। তারপর
Vivo Y twenty S, Vivo Y twenty S full fresh, hundred percent authentic একটা ডিভাইস, গেমিং প্রসেসরের, আপনার হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার।
Y twenty S, হুম
আজকে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। তারপর
এরপরে হচ্ছে Vivo V fifteen, pop up camera, Vivo V fifteen.
pop up camera,
এগুলো কিন্তু হাত থেকে পড়লেও হচ্ছে এই যে দেখেন,
এই যে লেন্স কিন্তু অটো ঢুকে যায়, এই যে ভিউয়ার্স, এই যে এই যে পড়ছে কি দেখছেন, অটো কিন্তু লেন্স ঢুকে গেছে ভিতরে।
এই যে এই অটো অটো ঢুকে গেছে। হ্যাঁ, তো যারা মনে করেন যে ভেঙে যাবে এরকম কোনো ভয় নাই, তো হাত থেকে পড়লেও সমস্যা নেই।
ওকে,
এটা হচ্ছে ভিভো ভি ফিফটিন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আট হাজার তিনশো।
মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো।
হ্যাঁ, মাত্র আট হাজার তিনশো।
যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন অবশ্য। তারপর Redmi Note seven Pro
Redmi Note seven Pro, এটা হচ্ছে আট জিবি সরি ছয় জিবি একশো আঠাশ জিবিটা হচ্ছে আমাদের কাছ থেকে নিলে পাবেন হচ্ছে আট হাজার তিনশো, আর চার চৌষট্টিটা যেটা ওটা নিলে পাবেন সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার তিনশো, সাত হাজার পাঁচশো।
জি,
ওকে, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
Redmi Note eight, gaming processor একটা ফোন, দারুণ কন্ডিশন, চার হাজার এমএএইচ ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi Note eight
এই ফোনটা হচ্ছে আগে ছিল এগারো হাজার টাকা, আজকে আমরা রেডমি নোট এইট বক্স সহ দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকায় বক্স,
জি, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
কালার চাইলে কালার নিতে পারবেন।
ভিভো ওয়াই সত্তর এস, হ্যাঁ ভিভো ওয়াই সত্তর এসটা full fresh, hundred percent authentic একটা ডিভাইস।
ওয়াই সত্তর এস
আজকে আমরা এই প্রোডাক্টটা দিব হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে, অনলি নয় হাজার টাকায়।
কত টাকা? অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, অনলি নয় হাজার টাকায়।
ওকে,
এরপরে আমরা চলে যাবো হচ্ছে Oppo A seventy three S, হ্যাঁ full fresh, hundred percent authentic একটা ডিভাইস।
seventy three S
আজকে আমরা প্রোডাক্টটা খুবই কম দামে দিব, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ফাইভ জি একটা ডিভাইস, মাত্র
আগের রেট থেকেও কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন, অনলি নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। জি, Oppo F eleven, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন একটা ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকা এবং ছয় একশো আঠাইশ যেটা সেটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপর Oppo F দিবেন? সাত হাজার পাঁচশো টাকা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ওকে,
স্যামসাং এর মধ্যে খুবই কম বাজেটের একটা ফোন, যাদের বাজেট কম কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন খুঁজতেছেন, আবার স্যামসাং এর ফোন, তারা এই ফোনটা নিতে পারেন।
হুম ওকে, কত টাকা পাবো?
এটা হচ্ছে স্যামসাং এ ফিফটি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় super AMOLED display, in display fingerprint.
in display fingerprint.
আর কি চাই ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি, এলজির জি ফাইভ খুবই ফ্রেশ কন্ডিশন এবং ইউনিক মডেলের মধ্যে যারা একটু ফোন খুঁজতেছেন, আবার বিশেষ করে এলজির ফোন, তারা এই ফোনটা নিতে পারেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি ফাইভ, হুম অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, অনলি ছয় হাজার পাঁচশো।
ওকে,
এরপর হচ্ছে Oppo A fifty seven, হ্যাঁ এটা হচ্ছে চার চৌষট্টি মাত্র বিয়াল্লিশশো টাকা।
Oppo A fifty seven মাত্র চার হাজার দুইশো টাকায় স্মার্টফোন।
জি
এটা কিন্তু সিম দুইটা চালাইতে পারবে, তাই না ভাই?
জি জি সিম দুইটা ফোর জি।
দুইটা সিম ঢুকাইতে পারবেন। ওকে, তারপর
ভাই যারা হচ্ছে ইউটিউবিং ফেসবুকিং করতে চাচ্ছেন এই ফোনটা দেখতে পারেন।
হুম
এটার কিন্তু ক্যামেরা কোয়ালিটি দারুণ, Oppo A seventy four.
okay, A seventy four five G device, camera কি ওয়া অসাধারণ ক্যামেরা, ফোর কে তে ভিডিও করতে পারবেন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
জি, এটা ফোর কে ভিডিও করা যায়। জি, আজকে এই প্রোডাক্টটা দিব মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা, ক্যামেরা দেখলেই নিতে ইচ্ছা করে কিন্তু ভিউয়ার্স।
জি, এগারো হাজার টাকা হলেই আপনি একটা টিকটক লাইকি ফেসবুক ইউটিউবার হওয়ার জন্য যা যা দরকার এই ফোনে সবই আছে, সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
ইউটিউব সবকিছু পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
এরপর হচ্ছে Oppo Reno Z, আর এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে অনলি নয় হাজার পাঁচশো।
Reno Z, হুম কত টাকা? অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি, আর হচ্ছে যেটা Reno two Z pop up camera সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
ওকে, অপো রেনো জেড নয় হাজার পাঁচশো, অপো রেনো টু জেডটা দশ হাজার পাঁচশো।
জি, Oppo A nine, হ্যাঁ এ নাইন টোয়েন্টি টোয়েন্টি এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে মাত্র আট হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo A nine twenty twenty মাত্র আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, নিতে পারেন।
হ্যাঁ, Vivo Y fifty
Vivo Y fifty
big ডিসপ্লের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে অনলি আট হাজার টাকা না, অনলি যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তারা হচ্ছে অনলি সাত হাজার আটশো টাকা।
অনলি আট হাজার সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up, ও Vivo Y fifty pop Y fifty পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, box charger warranty guarantee সবকিছু থাকবে কিন্তু।
হ্যাঁ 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 জি।
ওকে, তারপর
এরপরে ভিভো ওয়াই ফিফটি এইট আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ফিফটি এইট ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু viewers, pure hand use device, আজকের অফারে অনলি পনেরো হাজার আটশো, পনেরো হাজার পাঁচশো করে দিছে ভাই, নিতে পারেন।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপর
এরপরে হচ্ছে রেডমি নোট এইট প্রো,
চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, হুম
জি, এবং সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, আট দুশো ছাপ্পান্ন আমাদের থেকে নিলে পাবেন মাত্র দশ হাজার টাকা, এবং যেটা হচ্ছে আট একশো আঠাইশ সেটা পাবেন নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো আট একশো আটাশিটা ফুল ফ্রেশ বক্স চার্জার সহ এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি, Oppo A thirty one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো।
A thirty one অনলি সাত হাজার পাঁচশো।
জি।
সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন বড় সড়ো ডিসপ্লের মধ্যে।
Vivo Y ninety five, full fresh, hundred percent authentic এবং দারুণ ক্যামেরা একটা ফোন, বাজেট ফ্রেন্ডলি।
Y ninety five
এটা হচ্ছে আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Vivo Y ninety five.
Vivo Y eighty five, full fresh, hundred percent authentic একটা ডিভাইস, চার চৌষট্টি আমরা দিচ্ছি হচ্ছে অনলি চার হাজার সাতশো টাকায়।
Y eighty five অনলি চার হাজার সাতশো টাকা। অনলি চার হাজার সাতশো টাকায় ডিভাইসটা নিতে পারবেন।
জি। Vivo Y ninety three,
Vivo Y ninety three
হ্যাঁ, বক্স চার্জার সহ ছয় একশো আঠাইশ মাত্র চার হাজার আটশো।
মাত্র চার হাজার আটশো টাকা।
ছয় একশো আঠাইশ মাত্র চার হাজার আটশো টাকা।
ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, এটা কিন্তু ফেস লক পেয়ে যাবেন।
জি।
ওকে,
এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের ফোন রয়েছে। আজ তো যারা খুচরা বা পাইকারিতে ফোন নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার বা সরাসরি নাম্বারে কল দিয়ে আমাদের দোকানে চলে আসবেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা, কুরিয়ারের সেবা রয়েছে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে তিনশো তেত্রিশ। আর যদি আইসা না চিনেন মিরপুর সাড়ে এগারো এসে কল দিলে আমরা রিসিভ করে নেবো ইনশাল্লাহ।
আইমান টেলিকম
জি, আর শপের নাম হচ্ছে আইমান টেলিকম।
এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান সবার উদ্দেশ্যে বলবো অবশ্যই আইমান টেলিকম শপটি ভিজিট করতে, কারণ কালেকশন দেখলে কিন্তু বুঝতে পারবেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। আজকে এক পিস নিলেও পাইকারি পাবেন, দশ পিস নিলেও পাইকারি পাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।